রহমতুল্লাহ। আজকে একটি নতুন জায়গায় আসছি মদিনায়, যে কূপের পানি দিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করিয়েছিলেন মৃত্যুর পরে। আজকে সেখানে আসছি। আমি শুনেছি নাকি এই পানিটা জান্নাত থেকে এসেছিল, জান্নাতি পানি। এখানে পানিটা অনেকে নিয়ে যায়। আর সে পানিটার সাথে কূপের সাথে একটা সংযোগ দেওয়া আছে ইসের ট্যাপের, যার পানি ফ্রিতে দেয়। আপনি বোতল নিয়ে পানিটা ভরে নিতে পারবেন। আমরা একটু ভিতরে প্রবেশ করব, আপনাদের ভিতরে দেখাবো। আগে লাইন ছিল না, এখন লাইন দিচ্ছে। তো শুক্রবার হয়তো এই জন্য অতিরিক্ত ভিড়। অবশেষে প্রবেশ করতে পারলাম। এই হচ্ছে মূল কূপ।
কূপটি বাইরে থেকে দেখা যায় না, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। পানি দেখা যায় না, পানি অনেক নিচে, এর নিচে আবার এই দেওয়া, ঢেকে দেওয়া নেট দিয়ে। পানিটা মোটরের সাহায্যে উঠে আনা হয়। উঠে সাইডে যে একটা ট্যাপ দেওয়া আছে, ওইখান থেকে পানি সংগ্রহ করে মানুষে। এখানে এখন আগের মতো দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেয় না। আপনি ভিতরে ঢোকার পরে আপনি সোজা হেঁটে যাবেন, হেঁটে যায় সামনে যে মসজিদটা আছে মসজিদের ভিতর দিয়ে দেখতে দেখতে চলে যাবেন। মসজিদের ভিতরে যে অংশটি, ওখানে যে জায়গাটি আছে দুটি বিভাগে ভাগ করা আছে। তবে একটি জায়গা নামাজের জায়গা, ওটা মেম্বার দেখে বোঝা যায়। আরেকটি জায়গা এটি মূলত বুঝতে পারিনি। তবে আমার ধারণা সম্ভবত পাশের জায়গাটি নবীজির দেহ মোবারককে গোসল দিয়েছিলেন, জানি না সঠিক কি। এই যে এখান থেকে পাশ দিয়ে যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে আপনারা নিচে নেমে যেতে পারবেন। মানে কূপে যারা নিচে নামে তারা এই সিঁড়ি দিয়ে নামার জন্য সিঁড়ি করা আছে। এই সিঁড়িটা সরাসরি ওখানে গেলে দেখা যায় অনেকটা, মোবাইল দিয়ে ওভাবে ধরা যাচ্ছে না, কারণ এভাবে দাঁড়িয়ে ভিডিও করতে দেয় না এখন আর।
এখানে একটা ছোট্ট মসজিদ আছে, কূপের সাথেই মিশা। এই মসজিদে বিভিন্ন প্রকার নির্দেশনা দেওয়া আছে। এখানে এসে লাইন দিতে হবে, লাইন আছে। এই যে মসজিদ, কিন্তু এখানে নামাজ হয় না, শুধু সংরক্ষিত করে রেখেছে নিষেধ, কারণ কি জানি না।
মসজিদের পাশে দুটি খণ্ড, মনে হয় পাশের যে খণ্ডটি ওটি সম্ভবত ওই জায়গাটাই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মুবারককে গোসল গোসল দেওয়া হয়েছিল পাশের এই কূপের পানি দিয়ে।
এই যে পাশে কূপ দেখছেন,
এই মসজিদের ভিতরে সবসময় প্রবেশ করা যায় না, আগে যেত না।
এই আগের আমলের হয়তো একেবারে ছাদগুলো খাজুরের পাতা দিয়ে করা।
তো ইদানিং ভিতরে মনিটর দিয়ে দিচ্ছে, বিভিন্ন দিক নির্দেশনা দেখা যায় ওখানে, ছবি দিয়ে দিচ্ছে, যেটা আপনারা এখানে ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন।
ما كلام فيه، أنا لست من العلماء وأنت لست منهم، ولكنه ورد أن النبي شرب منها واستطاب ماؤها وتوضأ منها لا محالة، بل أنه جاء
লাইন দিয়ে একজন একজন করে লাইন দিয়ে দাঁড়ায় পড়ে একটা একজন দেখেন।
وأوصى وأوصى
وأوصى بأن يغسل من مائها بعد وفاته.
هل فعل هذا؟
هل هذا الحديث كل حديث على حدة؟ أنس بن مالك رضي الله عنه قال: ائتوني بماء من بئر غرس فإني سمعت أن رسول الله شرب منها وتوضأ. هذا أنس بن مالك خدم النبي صلى الله عليه وسلم أكثر من عشر سنوات.
رأيت رأيت هذا.
কূপটা এইখান থেকে নামার জায়গা, এখান থেকে নেমে ওইখানে এই যে ভিতরে আরো অনেক নিচে যায়। আগে খোলা ছিল, দেখা যেত না, নিচে যেত।
On bɛɛ bida bida ya ban quoi. Wa wa bien quoi mais non na le monde si c'est égyptien même Marocain gagné ça non voir pas.
আমি এর আগে যখন আসছি তখন দেখছিলাম। দেখেন যে কূপের ভিতরে দৃশ্য।
Il regrette.
من وين هذا؟
C'est
السعودية؟ تحب المدينة؟
A bɛɛ ci a bɛɛ ci ka bɔ yen.
قول أيوة. يشجع الكورة ولا ما يشجع؟
Même même Ɲɔgɔn Ibrahim là, c'est pas la place hein.
C'est ça.
Madame Ibrahim, où on dit
Non, non, on dit ils ont déplacé, non? Hein? Mais moi-même, quand je suis monté là, le petit de euh, truc là,
allez, alors il y a une dame.
السلام عليكم اخواني اخواني، line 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 يا سلام شباب، تفضل تعال هنا، تعال تعال. تفضل تفضل تفضل. لا اخوي، لا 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 خلاص خلاص، خلك واقف مكانك. ما قال لا, لا مكانك.
সাইনবোর্ড দিয়ে রাখছে। এখান থেকে পানির জন্য এটি কিনতে হবে, বোতল নিয়ে ভিতরে আসা যাবে না। বোতল
Four piece.
هذا كم؟ خمسة وعشرين.
Twenty-five, yes. خلي هنا هنا هنا، ركب هنا فوق. ركب هنا، ركب هنا أربعتاشر.
هو لو يشغل عقله شوية بس. هاي ما تجي هنا؟ اللي قبلك كانت تجي.
اي مو هذه اقول لك اصبر شوية.
একটা ছয় রিয়াল, এরকম কার্টুন নিলে কার্টুন নিলে পঁচিশ রিয়াল চারটা।
يقول يقول بكره تجي، يقول طلبوا من الشركة وما جات لنا، بس يقول بكره ان شاء الله فيه. الكبيرة دي ما ايش رايك؟
ها؟
আর বা হাববা।
كبيرة اقفل عليها ولا امشيها؟
هي كبيرة؟ غالية؟
এই পানির ফোয়ারার পাশে এই যে পানির যে কূপটা, এই কূপের পাশেই এখানে একটি, এই দেখেন এই যে এটা দেখে দেখলাম যে এর ভিতরে না গেলে কেমন হয়, যে কি এখানে কি খাজুর পাওয়া যাবে কিনা ডাইরেক্ট ক্ষেত থেকে। ভিতরে অনেক বসার ব্যবস্থা আছে, অনেক কিছু পার্কের মতন, পার্কই বলা যায়। ভিতরে চেয়ার টেবিল সবই দেওয়া আছে। এই যে সাইডে প্লাস্টিকের চেয়ার টেবিল দেওয়া। সবুজ পাতাগুলো আর্টিফিশিয়াল প্লাস্টিক, খাজুর গাছগুলো অরিজিনাল, তাই না? ভিতরে একটি কৃত্রিম ঝর্ণা আছে, এই সাইডের একটা আছে ফার্ম।
খেজুরের বাগান,
সামনের দিকে আসেন,
মদিনার খেজুরের বাগান, অনেক সুন্দর সুন্দর খেজুর বাগান আছে।
এদিকে সামনে আসো। রিসোর্টই তো, ভিতরে তো রেস্টুরেন্ট আছে লাগে।
অনেক চেয়ার দেওয়া চেয়ার দেওয়া আছে এখানে বসার জন্য। যদিও এখন খেজুরের সিজন না।
এখানে এই ফার্মে, এখানে এই পাশে মহিলাদের জন্য নামাজের জায়গা এবং পাশেই মহিলাদের জন্য ওয়াশরুম।
Ichkariga borgandan keyin ko'rasiz, o'z qo'lingizga bilan ajvani ham bilasiz, har xili bor. Ajvaning o'zini ham har xili bor. Birinchi sort, ikkinchi sort, uchinchi deydilar.
এই যে পাশে ভিতরে
Hozir eshitgan bo'lsangizlar, ajvatil
মহিলা,
মহিলা ওয়াশরুম,
aliya deydilar. Bu aliya nima ma'no beradi?
মহিলা পুরুষ
মেন,
Aliyani
দুটোই আছে,
ফিমেল।
ma'nosi bilasiz,
হুম।
মহিলা পুরুষ দুটোই আছে।
haramning ichiga o'sgan. Ajvatil Madina nima ma'no beradi? Haramning tashqarisiga o'sgan.
এটি একদম মসজিদে কুবায় যখন আসবেন তখন ওর পাশে দেখবেন এই গারে গারে ওয়েল এই এটা কূপটা, তার পাশে এই ফার্মটা,
Faqat fosilasi shunchadir. Haramning ichi bilan haram tashqarisi. Xurmo bilasiz, taqriban o'n metr uzoq bo'lsa ham farqlidir.
গারে সোয়েল। গারে সোয়েলে আসলে দেখতে পাবেন
Masalan, mana bu daraxt bilasiz, ajva tutadi. o'n
আছে খেজুর আর চকলেট। এখানে
Zakiga ham aytib qo'ying shunday.
চার দোকান একটা, সৌদি কফি, খেজুর, এগুলা। এখানে একটি কৃত্রিম ঝর্ণা দেওয়া। হুম, এটা তো ভিতরে প্রবেশ করারই আছে, এদিক দিয়ে প্রবেশ করার রাস্তা দিছে। এই যে সুন্দর।
পাহাড়ি সিঁড়ি নেওয়ার জন্য সেই লাগতেছে।
অনেক সুন্দর তো।
হ্যাঁ, পাশে সুন্দর করে দিয়ে রাখছে। এ পাশে কি আছে? এ পাশে কিছু নাই। তার মানে একটি রিসোর্টের মতন করে রাখছে। এবার রেস্টুরেন্ট থাকলে ভালো হতো। দুপুরের খাবারটা খাওয়া হয়নি এখনো, দুপুরের খানাটা খেয়ে যেতাম। ভিতরে কি কি খেজুর আছে? খেজুর নিবা এখান থেকে? হ্যাঁ, দেখি এখানে খেজুরের দাম কীরকম, কি খেজুর আছে।
Ana shuni bilasiz, o'zimizdan bilasiz, sizga arzonroq o'ttiz besh emas, o'ttiz riyoldan qilib beramiz sizga.
এটা নিলাম এক কেজি। আচ্ছা আচ্ছা দিলাম, এটা খারাপ না।
Formachagi bor, bor. Bu birinchi ikkovi birinchi sut, mana bu tomonga ikkinchi sut, o'rtaga qarab, bu oxir tomonga uchinchi.
এখানে খেজুর আছে কিছু।
Buni o'ttiz besh riyol edi, o'ttiz riyol qilib berdim.
একটা আজোয়া, এটা একটা,
Guruh parvozga.
এটা একটা খাই দেখো তো, টেস্ট করে মিষ্টি
একটা
Ikkinchi suti bu tomonga.
কিনা।
মিষ্টি, সব মিষ্টি।
Mana shu. Mana bu tomonga sizga bilasiz, bu yigirma besh riyol, mana bu yigirma riyol, bu yoqda o'ttiz riyol. Endi farqligi faqat orasiga yigirma ming so'm. Kelinglar. o'ttiz besh riyol sizga bilasiz. Kelinglar. Hajonalar, hajtovalar, guruh parvoz. Ajvaxonadan arzon.
कितना किलो लेगा?
এগুলো মদিনা রাজওয়া।
मदीना आ जाओ, मदीना।
সব খেজুর আপনি মদিনা কি है?
जी जी, सब मदीने की नहीं है, लेकिन अजवा मदीने की है, कुछ अंबर है,
अंबर किधर की है?
अंबर इधर मदीने की है।
यानी खजूर सब मदीना की है।
हाँ, सब मदीना का ही कहते हैं, लेकिन अजवा देख, अजवा मदीने का ही है।
জান্নাতি পানি বলে অনেকে, সবাই নিচ্ছে, আমি নিলাম একটি একটি এই মাটির কলসি একটি করে ছয় রিয়াল করে একটি, আমি চারটে নিছি এই যে কূপ থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অফিস চলে যাবো, আসর আজান আজান দিয়ে দিয়েছে, দুপুরে খাইনি, এখন খাওয়া দাওয়া করবো। মাহবুব ভাই, এটা এটা কি এর আগে আসছেন?
এখানে কখনো আগে আসিনি, এটা এখানে প্রথম।
এই প্রথম।
এখানে পানি আসলে পানির রহস্য জেনে অনেক খুশি হলাম, অনেক অবাক হলাম। পানিটা আসলে বেশ, পানি খেলাম, পানিতে মুখও ধুয়েছি, অনেক ভালো লাগছে।
পানিটার স্বাদ কেমন?
পানিটা অনেক ভালো লাগছে আর পানিটা খেয়ে।
সুস্বাদু পান।
হ্যাঁ, পানি সুস্বাদু পানি, অনেক সুন্দর লাগছে।
এটার নাম তো মনে হয় আগে কখনো শোনেন নাই, কেউ বলেও নি।
না, পানিটা এই বিষয়টা কখনো জানতাম না আসলে। অনেক ভালো লাগছে পানিটা খেয়ে।
আগে কিন্তু এখানে পানি আপনার ইয়ে দিত, খোলা খোলা ছিল আগে, এরকম লাইন দিত না, খোলা ছিল।
আচ্ছা
ওকে মাহবুব ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আপনাদের যে কূপটা দেখাইছি আমি, GHARS WELL, যে যে পানিটা জান্নাত থেকে এসছে বলে বলা হয়, যে পানি দিয়ে নবী সাহেবের দেহ মুবারককে গোসল করেছিল মৃত্যুর পরে, ওইখান থেকে পানি আনছিলাম চারটা। একটা দিয়ে দিয়েছিলাম মাহবুব ভাইকে, আর তিনটা আমি নিয়ে আসছিলাম। তো বাসায় আসার পরে, সরি মাহবুব ভাইকে দিয়েছিলাম দুইটা, আর দুইটা আমি নিয়ে আসছিলাম। তো দুইটা বাসায় আনার পরে মাহবুব ভাইকে যখন দিয়েছিলাম তখনই দেখছিলাম এর ভিতরে আধা পানি ছিল, আধা ছিল না। ভাবছিলাম মানে একটাই হয়তো ফুটো। দেখেন এর ভিতরে কোনো পানি নেই, এই দেখেন এর ভিতরে কোনো পানি নেই। অর্থাৎ এই যে যে এইগুলা, এই যে এটা কি বলে মাটির কলসিগুলা আমাদের দেশের, এগুলোর পানি ভিতরে পানি থাকে না, হয়তো নিচে ছিদ্র আছে না, না হলে এই ইসের পানিগুলো নষ্ট হয়ে যায়। যে এখানে দেখেন প্রতিটা বোতলে এভাবে আরবিতে সিল মারা আছে, সম্ভবত এই ইসের নাম, কূপের নাম লেখা এখানে প্রতিটায়, যেভাবে প্রতিটায়। তবে আপনারা যদি যান ওখানে প্লাস্টিকের কাপ দেয় পানি পান করার জন্য, ওই কাপে করে এনে আপনারা পরবর্তীতে প্লাস্টিকের বোতল ভরে নেবেন, সেটা ভালো। তবু এই ছয় রিয়াল করে এই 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 মাটির এই কলসিগুলো কেনার কোনো মানে হয় না। কলসিগুলো কিনে নিজ হাতে পানি ভরে নিয়ে আসছি আমি, অথচ বাসায় আনার পরে একটু পানির ভিতরে সব পানি ভিতরে পড়ে গেছে। যাক, জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে আপনারা যাই জন্য আমার আমার মতন এভাবে প্রতারিত না হন। এখন অবশ্য ওদেরও দোষ কিনা আমি জানি না, হয়তো ওরা জানে না যে এটার পানি থাকলে পানি নিচেতে পড়ে যায়। কারণ আমি তো ভাবছিলাম যে একটাই হয়তো নিচেতে ছিদ্র, কিন্তু যেহেতু সব কটার পানি পড়ে গেছে তাহলে নিশ্চয়ই সবগুলো এরকম হবে। মাহবুব ভাই প্রথমে দুটার পানি ঢেলে নিয়েছিল, যার কারণে মাহবুব ভাই আধা আধা পাইছে। তার জন্য তাহলে ওই দুটো হয়তো সমস্যা ছিল, ওই দুটো আধা ছিল। বাসায় আনার পর দেখি এগুলোর মধ্যেও একেবারে শেষ নেই, কারণ পানিগুলো আমি নিজ হাতে ভরেছি, এমন না যে পানি খালি ছিল। ওদের কাছ থেকে এটা নিয়ে আমি নিজ হাতে ভরেছিলাম পানি।
আসসালামু আলাইকুম।